আবহাওয়ার অশনি সংকেত ধেয়ে আসছে বাংলার এই জেলাগুলি তুমুল ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোনো কোনো স্থানে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে দিনের তাপমাত্রা বেড়েছে, যা স্বাভাবিকের চেয়ে দু থেকে তিন ডিগ্রি বেশি। তবে তেইশে ফেব্রুয়ারি থেকে বৃষ্টি কমবে। মূলত উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার হালকার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, তেইশে ফেব্রুয়ারি তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আসতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, এদিন উত্তরবঙ্গের সব জেলায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া পূর্বাভাস অর্থাৎ শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রঝড় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া উত্তর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে দক্ষিণবঙ্গের জেলার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে বলছেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী জেলাগুলিতে রাতের তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। বৃহস্পতিবার সকালে আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের আগামী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।